নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিও। তো আমি তো খুব সুন্দর করে সাজিয়ে এখানটায় দিয়ে দিয়েছি। আজকে এখানটায় চিকেন দিয়েই বানাবো এটাকে, পেঁয়াজকুলি দিয়ে খুব সুন্দর করে একটা বড়া বানাবো। খুবই ভালো লাগে খেতে, টেস্টিও লাগে। তোমরা এইভাবে পেঁয়াজকুলি দিয়ে এইভাবে বড়াটা বানাতে পারো। তো পেঁয়াজকলি তো শীতকালে খুব পাওয়া যায়, খুবই ভালো লাগে পেঁয়াজকলি। আর পেঁয়াজকলির তরকারি যে কোনো রেসিপি খুবই ভালো লাগে খেতে। তো এইভাবে একবার বাড়িতে বড়া বানিয়ে দেখো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। তো আমার কাছে চিকেনের পিস ছিল, 3 পিস মতন চিকেন ছিল। তো এই 3 পিস চিকেনটাকেই আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছিলাম, একটু একদম মিক্সচার করে নিয়েছিলাম। তো সলিড চিকেনই ছিল। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, তো কয়েক গাছা পেঁয়াজের কলি নিয়ে তো পেঁয়াজ কলিটাকে এভাবে কুচি কুচি করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। তোমরা বটি দিয়েও কাটতে পারো। তো আমি এভাবে পেঁয়াজ কলিটা খুব সুন্দর করে কেটে নিয়েছিলাম। তো যেটা বাকিটা ছিল ওটাও আমি কেটে নিয়েছি। তো আমি এটা একটা বাটির মধ্যে তুলে নেব, তুলে নিয়ে ভালো করে এটাকে ধুয়ে নেব। তো আমার তো এটা তোলা হয়ে গেছে। এখন আমি এটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম পেঁয়াজ কলিটাকে। তারপরে আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। তো 3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সুন্দর করে কুচি কুচি করে 3টে কাঁচা লঙ্কাই কেটে নিতে হবে। তোমরা যদি ঝালের পরিমাণটা বাড়াতে চাও তাহলে দিতে পারো। তো আর একটু বেশি দিলে পরে ঝালের পরিমাণটা তাহলে আরও টেস্টি লাগে, খুবই ভালো লাগে। তো ঝাল ঝাল তো খুবই ভালো লাগে। তো এরপর আমি এখানটায় দিয়ে দেবো ধনে পাতা। তো আমি এখানটা কয়েকটাই ধনে পাতা নিয়েছি। সে কয়েকটা ধনে পাতায় আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি কাঁচি দিয়ে। তোমরা বটি দিয়ে আগেই খুব সুন্দর করে এইভাবে কেটে নিতে পারো। তো তোমাদেরকে বলেছিলাম এখানে আমি চিকেনটা নিয়েছিলাম। তো চিকেন আমি সলিড চিকেনটাকে আমি মিক্সচার গ্রাইন্ডে এইভাবে মিক্সচার করে নিয়েছিলাম। তো এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজকলির মধ্যে। তো এখানে আমি চালের গুঁড়ো দেব। তো তোমরা যদি চালের গুঁড়ো না দিতে চাও দিও না। তো এখানটায় চিকেনের এই পেস্ট দিয়েও এটা পেঁয়াজ কলিটা খুব সুন্দর করে মাখা যায়। তো খুবই ভালো করেই মাখা যায়। 2 চামচ থেকে 1 চামচের মতন চালের গুঁড়ো দিলেই হবে। তো তারপরে এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি। তো নুন হলুদ দেওয়ার পর আমি এখানটায় খুব সুন্দর করে এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। তো চালের গুঁড়ো এখানে অ্যাড করলাম।
তো এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে এভাবে আমি মেখে নিচ্ছি। তোমরাও এইভাবে আস্তে আস্তে মেখে নিও। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। তো এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। যদি এই পর্যন্ত ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আর আমার যদি কথাগুলো তোমাদের খুবই ভালো লাগে বা কথাগুলো খুবই খারাপ লাগে ক্ষমা করে দিও। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও। তো এখানটায় আমি তেলটা গরম করে নিয়েছিলাম উনুনে। উনুনে তেলটাকে আমি কড়াইয়ের মধ্যে গরম করে নেওয়ার আগেই নিয়েছিলাম। তো তারপরে আমি হাত দিয়েই খুব সুন্দর করে এটাকে বড়া তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজকলি চিকেনের বড়া তৈরি করছি। তো খুবই ভালো লাগে খেতে, টেস্টিও লাগে। আর চিকেন বড়া বানালে তো খুবই ভালো লাগে খেতে, তার সাথে তো পেঁয়াজকলি, লঙ্কা, চালের গুঁড়ো, নুন, হলুদ সব কিছুই মেশানো আছে, তো আরও ভালো লাগে। তো তোমরা যদি চালের গুঁড়োটা অ্যাভয়েড করতে চাও তাহলে করতে পারো, চালের গুঁড়ো না দিয়েও যদি চিকেন দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখতে চাও তাহলে খুবই ভালো লাগে। তো তোমরা এটার মধ্যে জল অ্যাড করবে না, জল দিলে তাহলে জিনিসটা ভালো লাগবে না। তো এইভাবে সুন্দর করে মেখে নিয়ে তারপরে গিয়ে চিকেনের এই বড়াটা ফ্রাই করতে পারো, পেঁয়াজকলি আর চিকেনের এই বড়াটা। তো আমার তো তলাটা হয়ে গেছে, পেঁয়াজকলির এই বড়ার তলাটা হয়ে গেছে। তো আমি তলাটা করে নিয়ে উল্টে দিয়েছিলাম। তো মিডিয়াম আঁচে এটাকে তৈরি করতে হবে, নাহলে পুড়ে যেতে পারে ভেতরটা, নাহলে হবে না, খুবই ভালো লাগবে না খেতে। এভাবে আস্তে আস্তে করে এই পেঁয়াজকলির চিকেনের বড়াটা তৈরি করে নিতে হবে। তো পেঁয়াজকলি তোমরা বড়া তৈরি করতে পারো। তো পেঁয়াজ কলিটাকে তোমরা কুচি কুচি করে কেটে নিয়ে তার মধ্যে চালের গুঁড়ো আর ডিম দিয়ে ডিমটাকে ফাটিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে বেসন দিয়ে মেখে তোমরা ওইভাবেও বড়া তৈরি করতে পারো। যদি চিকেনের পেস্ট বা চিকেনের কোনো কিছু না থাকেও ডিম দিয়েও এই বড়াগুলোতে তৈরি করতে পারো। তো আমার তো তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে এটাকে সাজিয়ে দেব। তো আমি এখানে চিল্লি সস নিয়েছি। চিল্লি সস দিয়ে এই চিকেনের পেঁয়াজকলির বড়াটা খুবই ভালো লাগে খেতে। তো শীতকালের সবজি দিয়ে খুব সুন্দর করেই বড়া তৈরি করা যায়, অনেক কিছুই বড়া তৈরি করা যায়, যেমন বাঁধাকপির বড়া, পেঁয়াজকলির বড়া, তো আরও ফুলকপির বড়া, যত রকমের সবজি আছে সবগুলো দিয়েই বড়া তৈরি করা যায়। তো আজকে আমি পেঁয়াজকলি দিয়ে খুব সুন্দর করে এটাকে বড়া তৈরি করেছি, এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর খুব ভালো লাগলে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিও যে আমার এই সাজানোটা আর ভিডিওটা কেমন লাগলো। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। আমি তো বলছি খুবই ভালো লেগেছে খেতে, অসাধারণ হয়েছে, টেস্টিও হয়েছে। তো আমি ধনে পাতা দিয়ে ওপরে দিয়ে একটা লেবু দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আমার তো খুবই সুন্দর লেগেছে এই সাজানোটা। আর লঙ্কা দিয়ে দিয়েছি এখানটায়, খুবই ভালো লেগেছে। তো এখনকার মতন টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর thank you আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্যে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার এটা সাজানো হয়ে গেছে। তো আমি এখন এটাকে সাজিয়ে নিয়েছি। তো এরপর আমি এটাকে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি সামান্য। তোমরা চাট মশলা দিয়েও এটাকে সার্ভ করতে পারো, খেতে পারো, খুবই ভালো লাগে খেতে, টেস্টিও লাগে। তো এখনকার মতন টাটা, বাই বাই। আবার আসছি অন্য কোনো একটা অন্য দিন অন্য একটা ভিডিও নিয়ে। তো এখনকার মতন thank you. তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Tata, bye bye.